এদিকে ভয়ানক সংকটের মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ। গত মাসে সুযোগ না পেয়ে অক্টোবর মাসকে বেছে নিয়েছে আওয়ামী লীগ। মরণ কামড় দিতে রাজপথে নেমে ডক্টর ইউনূসকে বিদায়ের প্ল্যান করেছে দলটি।
সাইবার ইউনিটের একজন
ইউনূসের ক্ষেত্রে গানটার অর্থ অন্যরকম। ইউনূস শয়নে স্বপনে জাগরণে হাসিনাকে দেখছেন। একটা হাসিনা ফোবিয়া কাজ করে চলেছেন। মাঝখানে দিল্লি এবং পিন্ডি। যারা আন্তর্জাতিক রাজনীতি পর্যালোচনা করেন তারা বুঝতে পারছেন দক্ষিণ এশিয়ার রাজনীতির পিছে একের পর এক ব্যাটসম্যানের পতনের পিছনে কাজ করছে আমেরিকা। আসলে
দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে, একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত একটি গণমাধ্যমে আমরা দেখেছি বিডি নিউজ 24, তারা খবরটি করেছে এবং রেখেছে, তারা মুছে দেয়নি। কিন্তু
আওয়ামী লীগকে রাজনীতিতে বৈধতা দিতে, নির্বাচনে আনতে, নির্বাচনে সুযোগ দিতে, যেটা খোলামেলা আওয়ামী লীগের লোক বা বিএনপির লোকজন বলে, বিএনপি বহুমুখী চেষ্টা করছে এবং এটা এখন অনেকটা ফাঁস হয়ে যাচ্ছে। কিছু কিছু চেষ্টা তো ওপেন, যেমন মির্জা ফখরুল ভারতের এই সময় পত্রিকাকে বলেছেন আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, আমরা।
এই জেনজি বড় পোংটারে ভাই, পোংটা বুঝছেন, মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায়। একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
রবীন্দ্রনাথের এই গানটা নিশ্চয়ই সকলের জানা, জাগরণে যায় বিভাবরী। গানের সামান্য কয়েকটি ছত্র এখানে তুলে ধরি। যার লাগে ফিরে একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি মরি মরি, জাগরণে যায় বিভাবরী।
গানের ব্যাখ্যা এইরকম: জাগতিক দুঃখ কষ্টের মাঝেও ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস এবং ভক্তির মাধ্যমে শান্তি ও আশ্রয় খুঁজে পাওয়ার গভীর অনুভূতি প্রকাশ করা হয়েছে এই গানে। গানটিতে বক্তা জাগরণের মাধ্যমে দীর্ঘ যন্ত্রণাময় রাতকে অতিক্রম করে ঈশ্বরের কাছে আশ্রয় প্রার্থনা করছেন, যেখানে জাগতিক সবকিছু ম্লান হয়ে যায় এবং কেবল ঈশ্বরই সত্য ও আশ্রয়। কিন্তু ইউনূসের ক্ষেত্রে গানটার অর্থ অন্যরকম। ইউনূস শয়নে স্বপনে জাগরণে হাসিনাকে দেখছেন। একটা হাসিনা ফোবিয়া কাজ করে চলেছেন। মাঝখানে দিল্লি এবং পিন্ডি। যারা আন্তর্জাতিক রাজনীতি পর্যালোচনা করেন তারা বুঝতে পারছেন, দক্ষিণ এশিয়ার রাজনীতির পিছে একের পর এক ব্যাটসম্যানের পতনের পিছনে কাজ করছে আমেরিকা। আসলে আমেরিকার কূটনীতির এটা একটা অঙ্গ। স্বার্থে ঘা লাগলেই হোয়াইট হাউস যে কাউকে কাগজের মতো দলা পাকিয়ে ডাস্টবিনে ফেলে দেয়, বাংলাদেশের ক্ষেত্রেও তারই একই কাজ করছে। এবং এবার দেখা যাক আমেরিকার এই কূটনীতির যেখানে একেবারে পিছনে কাজ করছে একটি অর্থচক্র। কূটনীতি বলার কারণ রয়েছে, যেমন যেন তেন প্রকারণে কোনো একটি দেশের খুঁত বের করে দেশটিকে রাজনৈতিকভাবে অস্থির করে তোলা, আর সেই খুঁত ধরার কোনো দরকার তাদের পড়ে না যদি তাদের অর্থ স্বার্থে ঘা না লাগে। এখন দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে আমেরিকার সমস্যা হয়ে দাঁড়িয়েছে চীন। তারা একটি শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। সুতরাং হোয়াইট হাউসের লক্ষ্য তাদের মিত্র দেশ, ভারত তার মধ্যে অন্যতম। ভারতের সাহায্যে তারা বাংলাদেশের একটি সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করেছে। আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে তারা আপাতত আর একেবারে ভারমুখী হবে না। তাদের সব নজর বাংলাদেশের ওপর, তার জন্য একটা বলয় তৈরি করতে হবে। হাসিনা সাফ জানিয়ে দেয় তিনি সেন্ট মার্টিন দেবেন না, তাতেই চটে যায় আমেরিকা। তার ফল যা হওয়ার তাই হয়েছে। মুশকিল হলো ইউনূসের থেকে যা পাবে বলে আমেরিকা আশা করেছিল সেই আশা তাদের পূরণ হয়নি। হাতে আর মাত্র কয়েক মাস, আর এই কমাসে সেটা কোনোভাবেই পূরণ হবে না। তাই এবার তারা পাল্টি খেতে শুরু করেছে। এখন তাদের নীতি ইউনূস হটাও হাসিনা লাও। তাতে সমস্যায় পড়েছেন ইউনূস। তিনি জানেন এবং নিশ্চিত হয়ে গিয়েছে হাসিনা ক্ষমতায় ফিরছেন, সুতরাং তিনি ক্ষমতায় ফিরলে তার অবস্থা আরো শোচনীয় হয়ে উঠবে। যে আমেরিকা একসময় তাকে মদত দিয়ে আসছিল, সেই আমেরিকা এখন তার পাশে নেই, পাশে নেই জামায়াতে ইসলামী এবং এনসিপি। তাই ইউনূস এখন শয়নে স্বপনে জাগরণে হাসিনাকে দেখছেন। ব্যাপারটা এরকম, হাসিনা জ্ঞান, হাসিনা ধ্যান, হাসিনা চিন্তামণি, হাসিনা ছাড়া আমি যেন মণিহারা ফণি। ইউনূসের এই সোনাঝরা দিন আর নেই। রাতেও আকাশে তিনি চাঁদ দেখছেন, দিনেও দেখছেন। দেখতে না পেলে দূরবীন নিয়ে খুঁজে বেড়াচ্ছেন, আর দূরবীন নিয়ে চাঁদ খুঁজতে গিয়ে ইউনূস দেখছেন হাসিনাকে। এমন বিড়ম্বনায় কোনো দিন পড়তে হবে সেটা আন্দাজও করতে পারেননি তিনি।
দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে, একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত একটি গণমাধ্যমে আমরা দেখেছি বিডি নিউজ 24, তারা খবরটি করেছে এবং রেখেছে, তারা মুছে দেয়নি। কিন্তু কালের কণ্ঠ, যুগান্তরের মতো গণমাধ্যমকে আমরা খবরটা ডিলিট করে দিতে দেখেছি। এরকম প্রেক্ষাপটে খবরটা আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে খবরটা আদতে কতটুকু সত্য, কতটুকু এর মাঝে অসত্য লুকিয়ে রয়েছে। যদি খবরটা সত্যিই গ্রহণযোগ্য হয়, যদি খবরটা 100% সত্য হয়, তাহলে এই খবরটা অনেক বড় একটা বার্তা দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান নানাভাবেই আলোচিত তিনি জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। যদি সত্যি হয় তাহলে কি ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে বড় কোনো প্রভাব পড়বে? এবং ভারতে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের নেতারা যে রয়েছেন, তারা পালিয়ে গেছেন ভারতে, সেই যে অবস্থান, সেই অবস্থানকে কেন্দ্র করেও এটা নতুন কোনো বার্তা কিনা সেটাও ভেবে দেখার স্কোপ আছে বলে অনেকেই মনে করছেন। কি বলতে চাইছে মূলত গণমাধ্যম এবং কেন কোন কাজে সেনাপ্রধানের ভারত যাওয়ার এই প্রসঙ্গটা সামনে আসলো, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একটি খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, চাঞ্চল্যকর খবর। বিডি নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি ভারতে যেতে পারেন সেনাপ্রধান। প্রায় একই শিরোনামে আমরা দেখেছি যে খবর করতে দৈনিক কালের কণ্ঠ এবং যুগান্তরকে। এই কালের কণ্ঠ এবং যুগান্তর যখন একই খবর করেছে, তখন কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিন। কালের কণ্ঠ শিরোনাম করেছিল চলতি মাসে ভারত যেতে পারেন সেনাপ্রধান, একই শিরোনাম করেছিল যুগান্তর। আমরা কালের কণ্ঠের নিউজ প্রথমে দেখার পরে পরবর্তীতে যখন এই নিউজের ডিটেল জানার চেষ্টা করি, তখন দেখি যে রাতে কালের কণ্ঠ এই খবরটা তাদের ওয়েবসাইট থেকে ফেলে দিয়েছে। সার্চ করলে যেটা পাওয়া যায় সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কিছু পাওয়া যায়নি, অর্থাৎ এই খবরটা তাদের ওয়েবসাইটে আর নেই। কালের কণ্ঠ যখন এই ব্যাপারটা বলছে, তখন বিডি নিউজ 24 এই খবরটা মুছে ফেলেনি। অর্থাৎ বিডি নিউজ 24-এর মতো আস্থা রাখার মতো একটা মানে গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা, তারা যখন এই খবরটা ফেলে দেয়নি, তাহলে এই খবরটা সত্য বলেই ধরে নেওয়া যাক। তারা বলছে যে এ মাসেরই মাঝামাঝিতে ভারতে যাচ্ছেন একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে 24-এর অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরে ভারতে প্রথম উচ্চ পর্যায়ের কোনো সফর। সেই সফর কি বলছে Bangla BD news 24, সেখানে বলা হচ্ছে জাতিসংঘ শান্তি মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও যাওয়ার কথা রয়েছে। বা জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের ভূমিকা কিন্তু অনেক বড় ভূমিকা। সারা পৃথিবীতে 3 নম্বর দেশ, তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সদস্য জাতিসংঘ শান্তি মিশনে যায় বাংলাদেশ থেকে। রাজধানীর নয়াদিল্লিতে 14 অক্টোবর 2 দিনের এই সম্মেলন শুরু হবে বলে ভারতীয় গণমাধ্যম স্টেটমেন্ট সেটা নিশ্চিত করেছে। সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে এই সরকার আসার পরে সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের মানে রাষ্ট্রের দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সফর। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ অর্থাৎ ISPR থেকে জানানো হয়েছে যে এ বিষয়ে তাদের হাতে এখনও কোনো তথ্য নেই। সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেয়া হবে। অর্থাৎ ISPR।
Awami লীগকে রাজনীতিতে বৈধতা দিতে, নির্বাচনে আনতে, নির্বাচনে সুযোগ দিতে, যেটা খোলামেলা আওয়ামী লীগের লোক বিএনপির লোকজন বলে, বিএনপি বহুমুখী চেষ্টা করছে এবং এটা এখন অনেকটা ফাঁস হয়ে যাচ্ছে। কিছু কিছু চেষ্টা তো ওপেন, যেমন মির্জা ফখরুল ভারতের এই সময় পত্রিকাকে বলেছেন আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, আমরা ইনক্লুসিভ নির্বাচন চাই, তাদেরকে বাদ দিয়ে তাহলে তো হাসিনার মতো নির্বাচন হলো, আমরা কাউকে বাদ দিতে চাই না। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ বা অনেকেই স্পষ্ট করে বলছেন, বা বিএনপির যে ভাড়াটে বুদ্ধিজীবীরা আছে, জাহেদ টেক, উগ্রবাদী জাহেদ, লুচ্চা জাহেদ, তারাও এই কথা বলছেন যে হ্যাঁ, জাতীয় পার্টি আওয়ামী লীগকে বাদ দিলে তো জামাত একচেটিয়া সুযোগ পাবে, তাদেরকে কেন বাদ দেওয়া হবে, জনগণ তাদেরকে বর্জন করবে, নিষিদ্ধ করার অধিকার সরকারেরও নাই, আদালতেরও নাকি নাই, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ তো নিষিদ্ধ করেছে, এখন আবার ভোটে এনে জনগণের মতামত চায়। তো দর্শক, এটা একটা বাটপারি, মানে এগুলো হচ্ছে এর মাধ্যমে বিএনপি আসলে আওয়ামী লীগকে বৈধতা দিতে চায়। বৈধতা দেওয়ার জন্য যে পলিটিক্যাল ন্যারেটিভ দরকার, পলিটিক্যাল বয়ান দরকার, এগুলো তো স্পষ্ট বলছে। এবং এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকারকে অস্বীকার করলেও লাভ হয়নি, কারণ জনগণ বুঝে গেছে যে আসলে কি। কিন্তু খালেদ মহিউদ্দিনের সাথে সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে না, একটা দল হিসেবে আর একটা দলের নিষিদ্ধের পক্ষে আমরা নই। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ, তারপরও আওয়ামী লীগের বৈধতা চাই, এটা তো আছেই। এখন পলিটিক্যাল বয়ানে তো পাল্টা গালি খেতে হয়, এগুলো তো আর পিনাকিদের সামনে চলে না। এই ডাক্তার জাহিদ, বিএনপি স্থায়ী কমিটির ডাক্তার জাহিদের কথা বলছি আমি, উগ্রবাদী জাহিদের কথা বলছি না, কিংবা মির্জা ফখরুল, আরো অনেকে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া উচিত এই মর্মে যে ন্যারেটিভ নির্মাণ করছেন, এটা তো পিনাকিরা খেয়ে দিচ্ছে, এটা চলছে না, এটা এনসিপি জামাত এরা খেয়ে দিচ্ছে। এখন বিএনপির নতুন ধান্দা আওয়ামী লীগকে বৈধতা দিতে, সেটা হচ্ছে আইনি পথ। এখন বিএনপি নেতারা প্রকাশ্যে এটা মুখ ফসকে বের হয়ে গেছে না এটা ইন্টেনশনালি বলছেন, what ever, তারা মিডিয়ার সামনে আইনি পথ বাতলে দিচ্ছে আওয়ামী লীগকে যে আপনারা এইটা এইটা করলে বৈধতা পাবেন, এবং সেটা দেখিয়ে দিচ্ছে যে এইটা করার তো সুযোগ আছে। দেখেন কি মজার কথা। বিএনপি নেতা ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল তিনি বলছেন, তিনি কিন্তু এমপি ক্যান্ডিডেট এবং বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে রিভিউ করার সুযোগ আছে। তিনি ব্যারিস্টার মানুষ, অত্যন্ত দক্ষ আইনজীবী। আমি বিএনপির যে কয়েকজন নেতাকে এখনো পছন্দ করি তাদের মধ্যে কাজল ভাই একজন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা করি। একজন খুবই ভালো মানের আইনজীবী, তার সাবমিশন অত্যন্ত স্মার্ট এবং তার রেকর্ড ভালো। যে কাজল ভাই বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে রিভিউ করার সুযোগ আছে। আচ্ছা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে রিভিউ করার সুযোগ আছে, এটা বিএনপি নেতা কেন বলবে? আছে না নাই কি আওয়ামী লীগের কি আইনজীবী নাই? না আপনাকে আইনজীবী ধরলে আপনি খুশিতে খুশিতে তাদের পক্ষে আইনি লড়াই চালিয়ে যাবেন, কোনটা? আসলে আওয়ামী লীগের আইনজীবীদের অভাব নেই। এখনো বাংলাদেশে আইন অঙ্গনে বড় বড় আইনজীবী আওয়ামী লীগ করে, তারা হয়তো এখন নাড়াচাড়া দেয় না, কিন্তু আইন অঙ্গনের বড় বড় আইনজীবীরা আওয়ামী লীগ। বিএনপির কাছে আইনজীবী ধার করতে হবে এত বেকায়দায় আওয়ামী লীগ করেনি, এবং আইন কানুন আওয়ামী লীগের চাইতে বেশি এখনো কেউ বোঝে না, কারণ এই আইন কানুনগুলো তো আওয়ামী লীগের তৈরি, হাসিনার সংবিধান। অতএব হাসিনা
এই জেনজি বড় পুংটারে ভাই, পুংটা বুঝছেন, মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায়। একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি। কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক। আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসেবে পাবার জন্য এনসিপি নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল। তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই। আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল, তারা এই প্রতীকটা চেয়েছিলেন, তো তখন তাদেরকে দেয় নাই। এখন যদি এনসিপি রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে, জাতীয় নাগরিক ঐক্যর যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন। তো সেই জায়গা থেকে এটা এনসিপিও পাবে না, তাদেরকে 50টা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে। কোনটা কোনটা তো আমরা যদি দেখি, এখানে প্রতীকের মধ্যে আছে আলমিরা, খাট, খাটসে আদায়া, পোলাপাইন আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার, বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে। তারপর আছে উটপাখি, ঘুড়ি, কাপ্পির চশমা, দালান, বেগুন। তো বেগুনের এই ছবিটা আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি।
জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে। চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার সহ আরো বিভিন্ন বেলুন আছে, ফুটবলের টব আছে, ফুটবল আছে, ফুলের টব আছে, তারপর আছে সেলাই মেশিন, সোফা, সুটকেস, হেলিকপ্টারও আছে। তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে? তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে, জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে শাপলাকে অন্তর্ভুক্তি করবেন, আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।